আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
হজ শেষে দেশে ফিরেছে ৬৫ হাজারের বেশি বাংলাদেশি, মৃত্যু ৪২ জনের। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। পবিত্র হজ সম্পন্ন করে সৌদি আরব থেকে দেশে ফিরেছে ৬৫,৫৭৩ জন বাংলাদেশি হাজি। এখন পর্যন্ত মোট ১৮০টি ফিরতি ফ্লাইটে তারা দেশে পৌঁছেছে। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ফিরছে ৫,০০৭ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ফিরেছে ৬০,৫৬৬ জন। হজের ফিরতি ফ্লাইটগুলোর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফিরেছে ৩০,৪৬৩ জন, সৌদি এয়ারলাইন্সে ২৬,৩৫৪ জন এবং ফাইন্যান্স এয়ারলাইন্সে ফিরেছে ৮,৭৭৬ জন। তবে এবারের হজ পালনকালে দুঃখজনক মোট ৪২ জনের বাংলাদেশের হাজির মৃত্যু হয়েছে। তাদের মধ্যে ৩১ জন পুরুষ এবং ১১ জন নারী। মৃত্যুর ঘটনা ঘটেছে মক্কা ২৬ জন, মদিনায় ১২ জন, জেদ্দা ৩ জন এবং আরাফায় ১ জন। চলতি বছর বাংলাদেশ থেকে মোট ৮৫,৩০২ জন মুসল্লি হজে গিয়েছিলেন। প্রথম হজ ফ্লাইটটি ঢাকা থেকে ছেড়ে যায় ২৯ এপ্রিল এবং সর্বশেষ ফ্লাইটটি সৌদি গিয়েছিল ১ জুন। হজ শেষে প্রথম ফিরতি ফ্লাইটে হাজিরা দেশে ফেরেন। সব মিলিয়ে হজ শেষে দেশে ফিরিয়ে আসা এই বিপুল সংখ্যক হাজির মধ্যে যেমন আনন্দের অনুভূতি, তেমনি হারানো প্রিয়জনদের জন্য পরিবারগুলোর মধ্যে শোকের ছায়া রয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।